হ্যালো বন্ধুরা, বড় ঘোষণা নিউ ইয়ার গিফট মোহনবাগান সমর্থকদের জন্য। কবে কোন ম্যাচে যুবভারতী স্টেডিয়ামে বিনামূল্যে ফ্রিতে খেলা দেখা যাবে তাই আজকের ভিডিওতে দেখে নেব। সবুজ মেরুন ভক্তদের জন্য সুখবর, নতুন বছরের শুরুতেই ঘরের মাঠে বিনামূল্যে নিজের প্রিয় দলের খেলা দেখার সুযোগ। শনিবার তিন দুই গোলে কেরালা ব্লাস্টার্সকে হারানোর পরেই বড় ঘোষণা করলেন সঞ্জীব গোয়েঙ্কা। জানালেন আগামী হোম ম্যাচে সমর্থকদের প্রবেশ বিনামূল্যে। এদিন পেত্রাতস কামিংসদের খেলা দেখতে যুবভারতীতে হাজির হয়েছিলেন সঞ্জীব গোয়েঙ্কা। গোটা ম্যাচেই মাঠে ছিলেন তিনি, এমনকি মাঝে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কথা বলতেও দেখা যায় তাকে। উল্লেখ্য, সম্পূর্ণ ফিট না হওয়ায় কেরালার বিরুদ্ধে গ্রেগকে স্কোয়াডে রাখেননি মলিনা। তারপরেও অবশ্য কাঙ্ক্ষিত তিন পয়েন্ট ঘরে এসেছে মোহনবাগানের। আইএসএল লিগ টেবিলের শীর্ষে মোহনবাগান, আর সেই প্রাপ্তির খুশি সঞ্জীব গোয়েঙ্কার চোখে মুখে দেখা গিয়েছে। এদিন ম্যাচ শেষে মাঠ থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। দলের পারফরমেন্সের কথা বলতে গিয়েই নতুন বছরের সমর্থকদের জন্য বড় ঘোষণা করেন। নতুন বছরের দ্বিতীয় দিন অর্থাৎ দোসরা জানুয়ারি যুবভারতীতে হায়দ্রাবাদের বিরুদ্ধে মাঠে নামবে মলিনা ব্রিগেড। সেই ম্যাচে সমর্থকদের প্রবেশ বিনামূল্যে। তো বন্ধুরা, আবারও বলে দিই, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগানের হোম ম্যাচ রয়েছে যুবভারতী স্টেডিয়ামে, মুখোমুখি মোহনবাগান ও হায়দ্রাবাদ। সেই ম্যাচেই বিনামূল্যে ফ্রিতে মাঠে প্রবেশ করতে পারবেন সমর্থকরা। তো বন্ধুরা, বিনামূল্যে মোহনবাগানের খেলা দেখা যাবে মাঠে বসে। সঞ্জীব গোয়েঙ্কার এই ঘোষণা নিয়ে তোমাদের কি মতামত তার নিচে কমেন্টে জানাও। ফ্রি ম্যাচ টিকিট নিয়ে কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তা শেয়ার করে দেবো। ফলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও, আর এটা আমার ইনস্টাগ্রাম আইডি, অবশ্যই ইনস্টাতে ফলো করে দাও আমাকে। ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।